বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বের খেলায় দক্ষিণ আমেরিকা অঞ্চলের প্রত্যেকটি দলের তিনটি করে খেলা অনুষ্ঠিত হয়েছে। সবচেয়ে বেশি পয়েন্ট পেয়ে ব্রাজিল শীর্ষ অবস্থানে আছে। ব্রাজিল এ পর্যন্ত তিন খেলার তিনটিতেই জয়লাভ করেছে। তাদের পক্ষে আছে দশটি গোল, বিপক্ষে দুইটি গোল। ব্রাজিলের পয়েন্ট নয়। দ্বিতীয় অবস্থানে আছে আর্জেন্টিনা, তিনটি খেলার দুটিতে জয়লাভ, একটিতে ড্র, পক্ষে চার গোল, বিপক্ষে দুই গোল। তাদের আর্জেন্টিনার পয়েন্ট সাত। ব্রাজিলের প্রথম খেলা ছিল বলিভিয়ার বিরুদ্ধে। উক্ত খেলায় ব্রাজিল বলিভিয়াকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে। ব্রাজিলের পক্ষে মার্কুইনহস খেলার ষোলো মিনিটে একটি, ফিরমিনো খেলার তিরিশ ও উনপঞ্চাশ মিনিটে একটি করে মোট দুটি, কার্রাস্কো ছেষট্টি মিনিটে একটি এবং কটিনহো তিয়াত্তর মিনিটে একটি গোল করেন। প্লেয়ার অব the match হন নেইমার। ব্রাজিলের দ্বিতীয় খেলা ছিল পেরুর বিরুদ্ধে। উক্ত খেলায় ব্রাজিল চার দুই গোলে পেরুকে পরাজিত করে। পেরুর পক্ষে গোল করে কারিল্লো ছয় মিনিটে, তাপিয়া উনষাট মিনিটে। ব্রাজিলের পক্ষে নেইমার হ্যাটট্রিক করে। নেইমার খেলার আঠাশ মিনিটে প্লান্টিতে প্রথম গোল, খেলার তিরাশি মিনিটে প্লান্টিতে দ্বিতীয় গোল এবং খেলার নব্বই মিনিটে তৃতীয় গোল করেন। খেলার চৌষট্টি মিনিটে রিকার্লিসন ব্রাজিলের পক্ষে অপর গোলটি করেন। এ খেলায়ও প্লেয়ার অব the match হয়েছেন নেইমার। ব্রাজিলের তৃতীয় খেলাটি ছিল ভেনিজুয়েলার বিরুদ্ধে। উক্ত খেলায় ব্রাজিল ভেনিজুয়েলা ভেনিজুয়েলাকে পরাজিত করে এক শূন্য গোলে। খেলার সাতষট্টি মিনিটে ব্রাজিলের ফিরমিনো দলের পক্ষে একমাত্র গোলটি করেন এবং প্লেয়ার অব the match হয়েছেন রবার্টো ফিরমিনো। ব্রাজিলের পরবর্তী খেলা উরুগুয়ের বিরুদ্ধে আগামীকাল ভোর পাঁচটায়।
আর্জেন্টিনার প্রথম ম্যাচটি হয়েছে ইকুয়েডরের বিরুদ্ধে। খেলার তেরো মিনিটে পেনাল্টিতে মেসি গোল করেন, ফলে আর্জেন্টিনা এক শূন্য গোলে ইকুয়েডরকে পরাজিত করে। প্লেয়ার অব the match হন লিওনেল মেসি। আর্জেন্টিনার দ্বিতীয় ম্যাচটি ছিল বলিভিয়ার বিরুদ্ধে। আর্জেন্টিনা দুই এক গোলে বলিভিয়াকে পরাজিত করে। বলিভিয়ার পক্ষে মরেনো খেলার চব্বিশ মিনিটে গোল করেন। আর্জেন্টিনার পক্ষে মার্টিনেস খেলার পঁয়তাল্লিশ মিনিটে প্রথম গোল এবং কোরিয়া উনষাট মিনিটে দ্বিতীয় গোল করেন। Martinez player of the match নির্বাচিত হন। আর্জেন্টিনার তৃতীয় খেলাটি ছিল প্যারাগুয়ের বিরুদ্ধে। খেলাটি এক এক গোলে ড্র হয়। খেলার একুশ মিনিটে পেনাল্টিতে রোমেরো প্যারাগুয়ের পক্ষে প্রথম গোলটি করেন। খেলার একচল্লিশ মিনিটে গঞ্জালেস আর্জেন্টিনার পক্ষে একমাত্র গোলটি করেন। প্লেয়ার অব the match নির্বাচিত হন গঞ্জালেস, আর্জেন্টিনা। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ পেরুর বিরুদ্ধে আগামীকাল ভোর ছয়টা তিরিশ মিনিটে।